রাইট now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম চায়না চিকেন কারি কাজ করা কালেকশন, একদম পুরো আনকমন হবে, সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে আজকে থাকছে চায়না চিকেন কারি কালেকশন থাকছে। দেখেন খুবই গর্জিয়াসের মধ্যে কালেকশনটি পেয়ে যাচ্ছেন, আর এগুলো আপনার অফ সেলে আজকে পেয়ে যাচ্ছেন। তো এই যে কালেকশনটা আপনাদেরকে দেখাই একটু ভালো করে, চায়না চিকেন কারি কাপড়টা কিন্তু খুবই নরম এবং সফট, পরে আরাম পাবেন। গরমের মধ্যে কিন্তু পরে খুবই আরাম। এবং ডিজাইনটা দেখেন, ডিজাইনের মধ্যে আবার সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন, পানি কালার সুতার কাজ করা রয়েছে, এমব্রয়ডারি, খুব সুন্দর। এগুলো কত হাত বহর হচ্ছে?
এটা 2.5 হাত বড় থাকবে,
2.5 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এখন আচ্ছা আমরা এখন দেখতে পাচ্ছি কালার, এটা থাকছে কুসুম কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি।
একটা কালার আছে এটা।
এরপরে কালারটা দেখান, কালারগুলো কাস্টমাইজ হচ্ছে সেম ডিজাইনের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা ফ্যাকাশে পেস্ট কালারের মধ্যে, একদম আনকমন কালার থাকছে। এবার থাকছে বেবি পিঙ্ক কালার, এই যে দেখেন খুব সুন্দর। এরপরে দেখান,
আর এগুলো থাকছে বহর বেশি, 3.5 হাত বহর।
এগুলোর বহর বেশি, 3.5 হাত বহর থাকছে এবং কাপড়টা থাকছে পুরাই আনকমন, এই যে পুরাই আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সুতার কাজ করা থাকছে, ফুলগুলো করা রয়েছে সুতা দিয়ে। এখন আমরা কালারগুলো দেখে নেব, সেম ডিজাইনের মধ্যে কালারগুলো এখন দেখে নিচ্ছি। এগুলো প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে 200 টাকা।
মাত্র 200 টাকা পার গজ থাকছে, কুসুম কালারের মধ্যে থাকছে। এই যে লাইট লিমন কালার থাকছে, ইয়েলো কালার, খুবই সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি।
লেমন কালার এটা।
মিষ্টি কালার থাকছে, মাত্র 200 করে পার গজ। আপনারা পারচেস করে নেবেন খুব দ্রুত। এগুলো পরে কিন্তু খুবই আরাম, একদম পিওর কটন কালেকশন থাকছে। তো ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। Purchase number 01708340410, আরেকটি নাম্বার 01760352565। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।